দুলাল সরকার খুনের ঘটনার পর যে সাতজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল তার মধ্যে পুলিশ মনে করছে যে অন্যতম সে হলো তৃণমূলের টাউন সভাপতি যিনি ছিলেন নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার সঙ্গী স্বপন শর্মা। তিন দিন পুলিশ হেফাজতের পর বেশ শুক্রবার তাই সেই দুজনকে আবারও জেলা আদালতে তোলা হয় পাঁচ দিনের পুলিশ রিমান্ডে চেয়ে, এবং পুলিশ রিমান্ডে কিন্তু পাঁচ দিনের আবারও পুলিশ রিমান্ডে পেল ইমামবাজার থানা পুলিশ। এই দুজনকে আরো পাঁচ দিন থাকতে হবে পুলিশ রিমান্ডে। তবে এই যে খুনের ঘটনায় এরা যে মূলত জড়িয়ে রয়েছে তা কিন্তু বলা যেতে পারে পুলিশ নিশ্চিত। তবে এখনো দুজন অধরা, যে দুজন বাবলু এবং কৃষ্ণ, এই বাবলু এবং কৃষ্ণকে পুলিশ এখনো কিন্তু খুঁজে উঠে উঠতে পারেনি। এই বাবলু এবং কৃষ্ণ পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য, অর্থাৎ পুলিশকে বিপথে পরিচালনা করার জন্য তারা কিন্তু এক এক সময় বিভিন্ন দিকে তারা কিন্তু জায়গা বদল করছেন। কোনো সময় নেপাল, কোনো সময় শিলিগুড়ি, কোনো সময় বা উত্তরপ্রদেশ। তার ফলে কিন্তু পুলিশের জালে এখনো এই দুজন ধরা পড়েনি। তবে যে মাথা, অর্থাৎ মূল মাথা, যে যার কথা সবাই বলছে মূল মাথা এখানে জড়িত রয়েছে, এই দুজনকে গ্রেপ্তার করলে তবে কি খোঁজ পাওয়া যাবে সেই মূল মাথার? তবে এই ঘটনায় অর্থাৎ যে যেদিন খুন করা হয় যে দুলাল সরকারকে, যে বাইকে করে সেই চারজন গিয়েছিল এবং সেখানে যে বাইকটা যে চালাচ্ছিল তার নাম আশরাফ খান। এই আশরাফ খান বিহারের বাসিন্দা। এই আশরাফ খানেরও কিন্তু এখনো কোনো খোঁজ পায়নি পুলিশ। তবে এই আশরাফ খান হলো, যেটা জানা যাচ্ছে যে সে আশরাফ খানকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে বাইক নিয়ে ওখানে যাবে এবং যদি অর্থাৎ যে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল যে দুজন বাবলা সরকারকে গুলি করেছিল, তারা যদি দুলাল সরকারকে মারতে না পারে তবে এই আশরাফ কিন্তু শেষ কাজটা সে করবে, এরকম কিন্তু একবারে প্ল্যান ছিল। এবং যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর এমনই তথ্য কিন্তু উঠে আসছে। তবে বৃহস্পতিবার কিন্তু আবারও দুলাল সরকারের স্ত্রী তিনি কিন্তু এরকম বলেছিলেন যে যাদেরকে ধরা হচ্ছে তারা কিন্তু সঠিক লোক নয়, অর্থাৎ সঠিক ব্যক্তি নয়, এর উপরে কিন্তু আরো কেউ জড়িত আছে, অর্থাৎ মেন মাথা কিন্তু জড়িত আছে, অর্থাৎ বড় মাথা জড়িত আছে। ঠিক একই কথা শুক্রবার দিন তিনি আমাদের ক্যামেরার সামনে বললেন, আসল যে মাথা সে মাথা কিন্তু এখনো ধরা বাকি আছে। তবে সমস্ত ঘটনায় তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন এবং তিনি এও বলেন যে তিনি যে চক্রান্ত, অর্থাৎ তাকে তার স্বামীকে যা মেরেছে তিনি কিন্তু রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছেন। তিনি কিন্তু একবারে সোজা সাফ জানিয়েছেন তিনি আমাদের ক্যামেরার সামনে। মালদা থেকে ক্যামেরা অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।